আপনি কি ফলের গাছের জন্য কলম করতে চাচ্ছেন নিখুঁতভাবে? তাহলে আপনার দরকার এমন একটি যন্ত্র যা ধারালো, টেকসই আর শতভাগ নির্ভরযোগ্য। এই গ্রাফটিং নাইফ দিয়ে গাছের কলম করা হবে আরো সহজ, আরো নিখুঁত। ব্লেডটি বিশেষভাবে বাঁকানো, যাতে কাটতে সময় কম লাগে এবং কাজ হয় একদম নিখুঁত। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে ব্যবহার শেষে আপনি সহজে পকেটে রাখতে পারেন, নিরাপদ এবং বহনযোগ্য। এর শক্ত কাঠের হ্যান্ডেল এবং ধারালো ব্লেড একত্রে করে তুলেছে দীর্ঘস্থায়ী ও ভারী কাজের জন্য আদর্শ। অনেক বছর ব্যবহারেও থাকবে আগের মতো কার্যক্ষম। এই একটি ছোট যন্ত্র বদলে দিতে পারে আপনার কলম করার পুরো পদ্ধতি। সময় বাঁচান, পরিশ্রম কমান, ফল বেশি পান। গ্রাফটিং নাইফ যে কোনো গাছের সফল কলম করার নির্ভরযোগ্য সঙ্গী। আজই অর্ডার করুন, ঘরে বসেই পান এই অসাধারণ যন্ত্র সহায়ক।
বীজ থেকে ফল সময় লাগে বছরের পর বছর, কিন্তু গ্রাফটিং করে আপনি পেতে পারেন দ্রুত ফল, উন্নত জাত আর বেশি আয়। গ্রাফটিং মানে হলো একটি গাছের কুড়ি আরেকটি গাছের বসিয়ে নতুন একটি জীবন তৈরি করা। আর এই কাজে দরকার নিখুঁত একটি অস্ত্র, একটি ভালো গ্রাফটিং নাইফ। এই বিশেষ গ্রাফটিং নাইফটি তৈরি করা হয়েছে টেকসই এবং ধারালো ব্লেড দিয়ে, বাঁকানো ডিজাইন, যাতে কাট হয় একদম নিখুঁত, আর শক্ত কাঠের হ্যান্ডেল যেটা অনেক বছর পর্যন্ত ঠিকই থাকবে। ব্যবহার শেষে পকেটে সহজেই পকেটে রাখা যায়, সহজে বহনযোগ্য, নিরাপদ আর পেশাদারদের জন্য আদর্শ। গ্রাফটিং করার উপকারিতা: দ্রুত ফল পাওয়া যায়, উন্নত জাত তৈরি করা যায়, জমি বাঁচে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং সবচেয়ে বড় কথা, আয় বাড়ে বহুগুণ। এখন সময় বদলানোর। স্মার্ট কৃষিকাজে আসুন গ্রাফটিং নাইফের সাথে। একটা ছোট যন্ত্র, বিশাল ফল। আজই অর্ডার করুন আপনার গ্রাফটিং নাইফ। ঘরে বসে ডেলিভারি, নির্ভরযোগ্য মান, কৃষকের সেরা পছন্দ।